আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও গুলাতে পারে নাই এজন্য সব সময় সব সময় চলতে ভিড়তে উঠতে বসতে স্টেফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই পাঁচটা শর্তের আলোকে তবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপি দুই নাম্বারে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে আদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে প্রতিদিন শত শতবার ইস্তেগফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে ঘুরতেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিষ্ণু ইস্তেক ফার করতে পারতেন তাই টয়লেট থেকে বেরোয়েই তিনি ইস্তেক ফার করতেন তিনি করতেন গোফরান কি করতেন গোফরান মানে হলো আস্তাফর গোফরান এক মানে কি গোফরান মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাফির আবার বিষ্ণুই বলতেন মানলা জামাল ইস্তেক ফার জা আল্লাহ মিনকুল্লি দিন মাফরাজা যে ব্যক্তি সব সময় স্টেক ফারের সাথে লেগে থাকে তাকে সব সবসময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কয় এদেশে গুমটুন নাই মনে হয় কোনো সয়ান নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোনো ঠিক নাই আল্লাহ বিশ্ব বললেন মানে লাজিমাল জাআলুল্লাহু লাহুম হুমিন কুল্লি যিকিন মাখরাজা সব সময় যে ইস্তেগফারের সাথে আহার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়া দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হামমিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কারার অন্তত যেوزر আমার কোনো টেনশন নাই টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো জ্যাসের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ে আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও তুলাতে পারি নাই সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রেচারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবি বললেন সদাসবদা যারা সব সময় ফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পড়কড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যতক্ষণ তুমি ইস্তেগফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটি জিনিস পেলে না এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ রাজা আর গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে ইস্তিগফার পড়ার পাঁচ নম্বর ফজিলত হচ্ছে সব সময় ইস্তিগফার করলে আপনি মুস্তাজাবুদ আওয়া হয়ে কি হয়ে যাবেন মানে দোয়া করলে কবুল করবে কে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া এই টার্মিনোলজি এই পরিভাষাটা কি আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজাবুদ দাওয়া মানে এমন ব্যক্তি